প্রিয় student, welcome to skb math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস জিকে ক্লাস 26 নম্বর সেট লীলা রয়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে। তো শুরু করছি ক্লাস 1 থেকে 2 পর্যন্ত দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নটাই হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। বলেছে সম্প্রতি Bureau of Police Research and ডেভেলপমেন্টের ডাইরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হলেন? রাজীব কুমার শর্মা। 2 নম্বর অ্যান্সার রাজীব কুমার শর্মা। 2 নম্বর, অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি যেটা হয় কিসের কারণে? উত্তর হচ্ছে এ নম্বর, sulphur dioxide plus nitrate plus বৃষ্টি, এ নম্বর অ্যান্সার। তো এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে তাজমহলের রং কালার খারাপ হচ্ছে কেন? সালফার ডাইঅক্সাইডের কারণে হয়। দুইয়ের উত্তর হচ্ছে এ নম্বর। এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, এর আগেও কোনো না কোনো সেটে পেয়েছিলাম। Sulphur dioxide plus nitrate plus বৃষ্টি, দুইয়ের এ। 8 নম্বর প্রশ্ন, বাহ্যিক বলের বিরুদ্ধে বস্তুর তলের একক ক্ষেত্রফলে ক্রিয়াশীল প্রতিক্রিয়া বলকে কি বলা হয়? বলকে পীড়ন বলা হয়। কি বলা হয়? পীড়ন। বাহ্যিক বলের বিরুদ্ধে বস্তুর তলের একক ক্ষেত্রফলে ক্রিয়াশীল প্রতিক্রিয়া বলকে পীড়ন বলে, যার এসআই একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কেল, অর্থাৎ চাপের, তাই না? চাপের এসআই একক নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কেল, এবং পীড়নেরও একই নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কেল। তারপর এখান থেকে আরেকটা প্রশ্ন, বিকৃতি। দেখো এই প্রশ্ন থাকে যে নিচের কোনটির একক নেই, এককবিহীন রাশি, তার মধ্যে একটা বিকৃতি, আপেক্ষিক গুরুত্ব, পারমাণবিক গুরুত্ব, এগুলোর একক নেই, এককবিহীন রাশি। তো বিকৃতি একটাও এককবিহীন রাশি। তো আটের উত্তর আমাদের হচ্ছে পীড়ন, যার নিউটন একক হচ্ছে, এসআই একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কেল। 18 নম্বর প্রশ্ন, রক্তকণিকার উৎসস্থল হলো লাল অস্থিমজ্জা। সি নম্বর অ্যান্সার, লাল অস্থিমজ্জা রক্তকণিকার উৎসস্থল, 18-র সি। 21 নম্বর প্রশ্ন, লোহিত কণিকার অত্যধিক ধ্বংস হলে, লোহিত কণিকার অত্যধিক যদি ধ্বংস হয় যে অবস্থার সৃষ্টি হয়, অ্যানিমিয়া তো হবেই, তাই না? রক্তাল্পতা হবে, কিন্তু এখানে কি হবে? সিকেল সেল অ্যানিমিয়া হবে। কি অ্যানিমিয়া? Sickle cell anaemia. কিসের কারণে? লোহিত কণিকার অত্যধিক ধ্বংস হলে এটা হবে, পি নম্বর। আর ডি নম্বরে দেখো লিউকোমিয়া, এটা হচ্ছে যদি রক্তে শ্বেত কণিকার পরিমাণ বেড়ে যায়, ডব্লিউবিসির পরিমাণ যদি বেড়ে যায় তাহলে লিউকোমিয়া হবে বা ব্লাড ক্যান্সার যেটা কারণ। তো 21-এর উত্তর হচ্ছে sickle cell anaemia. 23 number, Uncle Tom's Cabins গ্রন্থটির লেখককে? এটা আনকমন পেলাম। আঙ্কেল টমস কেবিন গ্রন্থটির লেখক হচ্ছে Harriet Beecher. A number answer, Harriet Beecher.
28 নম্বর, 29 নম্বর। 28 নম্বরে কলকাতা দূরদর্শন কেন্দ্র কবে চালু হয়? 9 আগস্ট 1975, সি নম্বর অ্যান্সার, 9 আগস্ট 1975। 29, সাগাদাবা উৎসব কোন রাজ্যে পালিত হয়? সাগাদাবা যেটা বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত, কোন ধর্ম? বৌদ্ধ ধর্ম, এটাও আসে। এটা উত্তর হচ্ছে সিকিম। সাগাদাবা উৎসব সিকিম রাজ্যে পালিত হয়, সি নম্বর অ্যান্সার। 33, 34। 33, টাবো মনেস্ট্রি কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ। 33-এর এ নম্বর অ্যান্সার, হিমাচল প্রদেশে টাবো মনেস্ট্রি অবস্থিত। 34, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে বইটির লেখককে? দেখো একটা না একটা প্রশ্ন সাহিত্য থেকে থাকছে। তো মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে বইটির লেখক হচ্ছে শঙ্খ ঘোষ, 34-এর সি নম্বর অ্যান্সার। 36, 37, 36 নম্বর তো একটা রিজনিং খুব সিম্পল, সেই জন্য তুলে নিয়েছি। আর 37 নম্বরের জিকেটাও সমস্যা হয় কোশ্চেনগুলো ক্রপ করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর এত পাতলা যে উপরের নিচের ডিজিটে উঠে যাচ্ছে, দুটোকে নিয়ে নিচ্ছি সাথে করে। বলেছে নিচের অঙ্কগুলি একটি নির্দিষ্ট ক্রমে সাজানো আছে, পরের অঙ্কটি সবগুলো স্কোয়ার আছে, তাই না? 1-এর, 2-এর, 3-এর, 4-এর, 5-এর, 6-এর, 7-এর, 8-এর, 64 হবে উত্তর। 37, স্ট্যাচু অফ লিবার্টি আমেরিকাকে কোন দেশ উপহার দিয়েছিল? ফ্রান্স। উত্তর হবে স্ট্যাচু অফ লিবার্টি ফ্রান্স উপহার দিয়েছিল আমেরিকাকে, 37-এর সি নম্বর। 44, কারাগাম নৃত্যটি কোন রাজ্যে পরিবেশিত হয়? তামিলনাড়ুর যেরকম রাজ্যে আছে সিম্পল যেগুলো সেগুলো আসে অনেক সময়, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, মোহিনীঅট্টম কেরল, ভারতনাট্যম তামিলনাড়ু, কথকলি কেরল, কত্থক উত্তর ভারত, মণিপুরি মণিপুর, সাত্রিয়া এটা আসে, সাত্রিয়া অসমের। এটা বলেছে কারাগাম, কারাগাম নৃত্যটি কোন রাজ্যে পরিবেশিত হয়? উত্তর হবে 44-এর বি নম্বর, তামিলনাড়ু, তামিলনাড়ু উত্তর। অন্ধ্রপ্রদেশ থেকে একটা উৎসব থাকে ফুলকারি, না সরি ফুলকারি, ফুলকারি হচ্ছে মধ্যপ্রদেশ আর কলমকারি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এগুলো উৎসব। তো 44-এর বি নম্বর, কারাগাম নৃত্যটি কোন রাজ্যে পরিবেশিত হয়? তামিলনাড়ু। 46-এ দেখো একটা রিজনিং, কিন্তু ওটাও জিকের মতো। 47-এর ছোট্ট ম্যাথ, ওটাও মুখে মুখে হবে। 46 নম্বর, নিচের দেওয়া শব্দ বন্ধগুলিতে পরস্পর ভিন্ন সম্পর্কযুক্ত শব্দবন্ধ কোনটি? গাড়ি রাস্তা সম্পর্ক আছে, জাহাজ সমুদ্র সম্পর্ক আছে, রকেট মহাকাশ সম্পর্ক আছে, কিন্তু এরোপ্লেন চালক এটা নেই, এটাই ভুল, মানে সম্বন্ধ নেই এর সাথে। 46-এর ডি নম্বর। 47-এর দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের গসাগু যদি 5 হয়, তাহলে সংখ্যা দুটো বের করতে গেলে ওই গসাগু দিয়েই অনুপাতের সাথে গুণ করতে হবে। একটা সংখ্যা হবে 15 আর একটা 20, তাহলে এদের সংখ্যা দুটির লসাগু কত হবে? 15 আর 20 লসাগু 60 হবে, 47-এর বি নম্বর।
49 নম্বর, প্রথমবার রঞ্জি ট্রফি কে জিতেছিল? মুম্বাই। প্রথমবার রঞ্জি ট্রফি জিতেছিল মুম্বাই 1934-35-এ। উত্তর হবে সি নম্বর। 48 নম্বরে একটা রিজনিং আছে, 49-এর সি নম্বর। 51 52 তো একটা রিজনিং, 51 নম্বরে জিকে নো স্পিন, এর আগেও অনেক মানে অন্য ক্লাসে ক্লার্কশিপ মিসলেনিয়াসে ওই সময় পেয়েছিলাম রাইটারের লেখাগুলো। নো স্পিন হচ্ছে শেন ওয়ার্নের লেখা, শেন ওয়ার্নের আত্মজীবনী নো স্পিন, 51-র বি নম্বর অ্যান্সার। 55 নম্বর, দক্ষিণাপথপতি ও অপ্রতিহত চক্র কোন রাজার উপাধি ছিল? এটা হচ্ছে প্রথম সাতকর্ণী, প্রথম সাতকর্ণী উত্তর 55 এ নম্বর। এর মধ্যে একটা ইম্পর্টেন্ট হচ্ছে গৌতমী পুত্র সাতকর্ণী, এ ছিল সব থেকে বিখ্যাত রাজা ওই সময়ের, প্রতাপী। 55-র এ নম্বর অ্যান্সার, প্রথম সাতকর্ণী হবে উত্তর। 56 নম্বর অঙ্কটা দেখো, নৌকার স্রোতের মুখে মুখে জাস্ট একটু বলে দেবো। বলেছে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ যদি 36 কিলোমিটার প্রতি ঘন্টা হয়, স্রোতের প্রতিকূলে বিপরীত, এবং স্থির জলে নৌকার বেগ যদি 45 কিলোমিটার প্রতি ঘন্টা হয়, তো স্রোতের অনুকূলে নৌকার বেগ নির্ণয় করো। আগে দুটো থেকে না মাইনাস করতে হবে, 45 থেকে 36 মাইনাস করলে যে 9 বেরোবে সেটা হবে স্রোতের বেগ। 45 তো দিয়েই দিছে নৌকার বেগ, আর বিয়োগ করলে দুটো স্পিড বিয়োগ করলে 9 বেরোবে বিয়োগফল, যেটা হবে স্রোতের বেগ। এবার আমরা জানি স্থির জলে কি করবো, স্থির জলে জাস্ট খালি যোগ করে দিতে হবে, 45 আর 9 54 কিলোমিটার পার আওয়ার। 58 59, গুপ্ত বংশের শেষ রাজা কে ছিলেন? গুপ্ত বংশের সংস্থাপক শ্রীগুপ্ত, শক্তিশালী প্রতাপী শাসক সমুদ্রগুপ্ত, শেষ রাজা দ্বিতীয় জীবিত গুপ্ত, 58-র ডি নম্বর, দ্বিতীয় জীবিত গুপ্ত। 59-এ দেখো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, বুঝতে পারছি একটা এক চারটা শূন্য, আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 9999, এক কম 5000, তাই না? কিন্তু ওখানে আছে সরি এক কম 1000, না সরি এক কম 1000, এক কম 10,000। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে 10,000, আর এখানে আছে 9999, 10,000 হচ্ছে না, এক কম। তো বলেছে যে এদের মধ্যে পার্থক্য কত হবে, একের পার্থক্য হবে, 59-এর এ, সরি 59-এর বি, একের পার্থক্য, ওদিকে হবে 10,000, এদিকে 9999, 10,000 হতে এক লাগবে, তাহলে একের ডিফারেন্স। 60 61, 60 নম্বরের লুডুর ছক্কা ও 61-তে জিকে হিস্ট্রি থেকে বলেছে দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? প্রবর্তন কে করেন? 1765 সালে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন রবার্ট ক্লাইভ। কত সালে? 1765 সালে প্রবর্তন করেন। আর ওয়ারেন হেস্টিংস 1772 সালে তুলে দেয়।
দুটো কিন্তু প্রশ্ন ইম্পর্টেন্ট। 1765 সালে দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে রবার্ট ক্লাইভ, কিন্তু ওয়ারেন হেস্টিংস 1772 সালে সেটা তুলে দেয়। চিরস্থায়ী বন্দোবস্ত কর্নওয়ালিস, তাই না? পুলিশি ব্যবস্থা কর্নওয়ালিস। 61-এর উত্তর হচ্ছে রবার্ট ক্লাইভ প্রবর্তন করেন, উত্তরটাই চেয়েছে। যদি বলতো তুলে দেয় কে, তাহলে ওয়ারেন হেস্টিংস হতো। 61-এর এ নম্বর অ্যান্সার। 67 নম্বর বলেছে লাদাখ ও কাশ্মীরের মধ্যে যোগাযোগ রক্ষা করে কোন গিরিপথটি? লাদাখ আর কাশ্মীর হচ্ছে জজিলা, জজিলা গিরিপথ। বাকিগুলো বলছি দেখো, শিপকিলা সিমলা আর তিব্বত, শিপকিলা সিমলা আর তিব্বত। বারালাচা ডি নম্বরে, যেটা হচ্ছে লেহ আর মানালি। আর জেলেপলা কালিম্পং আর লাসা, মনে থাকবে জেলেপলা কালিম্পং লাসা, বারালাচা লেহ মানালি, শিপকিলা সিমলা আর তিব্বত, আর জজিলা হচ্ছে লাদাখ ও কাশ্মীরের মধ্যে। 67-র এ নম্বর অ্যান্সার। 69, 70, 69-এ একটা অঙ্ক, ডিজেলের মূল্য 40 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 43 টাকা হলো, বৃদ্ধির শতকরা 40 টাকায় 3 টাকা বেড়েছে, 40 টাকার উপরে 3 টাকা, 100-এ কত কাটাকাটি করলে যতদূর 7.5%ই আসবে, তাই না? 70 নম্বর, মরু অঞ্চলের চলমান বালিয়াড়িকে কি বলে? কারণ 40 উপরে 3 নিচে 40, কোনো মতেই কাটাকাটি পূর্ণমান আসবে না, ওই চলে আসবে পয়েন্টে, তাই না? তো পয়েন্টে তো একটাই আছে, বি নম্বর। এটাও তো মাথায় রাখতে হবে যে পয়েন্টে একটাই আছে, তাহলে আর ভাগ করে কাটাকাটি করে এইটুকু চালাকি করলে একটু সময় বেঁচে যায়, এইটুকু তো চালাকি দরকার। কারণ 40 উপরে 3 ইন্টু 100, 300কে ভাগ করতে হবে 40 দিয়ে, কাটাকাটি যাবে না, পয়েন্টে আসবে। মরু অঞ্চলের চলমান বালিয়াড়িকে কি বলে? ধ্রিয়ান বলে। কি বলে? ধ্রিয়ান। 70-এর ডি নম্বর। বাকিগুলো বলছি দেখো, হামাদা, হামাদা হচ্ছে অল্প পাথুরে ভূমি, হ্যাঁ পাথুরে ভূমিরূপ হামাদা। বাগার অল্প বালিয়াড়ি যুক্ত ভূমি, অল্প বালি। আর ধান্দ হচ্ছে মরু অঞ্চলের নিম্নবর্তী স্থান, অবনমিত স্থান যেটা, সেটা হচ্ছে ধান্দ। 70-এর হচ্ছে ডি নম্বর ধ্রিয়ান। 72, 73, 72 নম্বরের রিজনিং, 73 নম্বরে সংবিধান থেকে প্রশ্ন বলেছে সংবিধানের কত নম্বর ধারায় সুপ্রিম কোর্টের মূল এলাকার কথা বলা হয়েছে? আর্টিকেল 131, এ নম্বর অ্যান্সার। বাকি তিনটে বাকি আছে, তিনটেও প্রশ্ন। আর্টিকেল 132 সুপ্রিম কোর্টের আপিল এলাকা, সুপ্রিম কোর্টের আপিল এলাকা হচ্ছে 132। আর্টিকেল 133 হচ্ছে সিভিল ম্যাটার, কি ম্যাটার? Civil matter. আর 134 যেটা, সেটা হচ্ছে ক্রিমিনাল ম্যাটার। 134 যেটা ডি নম্বরে, সেটা হচ্ছে ক্রিমিনাল ম্যাটার। উত্তর আমার 73-এর এ নম্বর, আর্টিকেল 131। আবার বলছি, আর্টিকেল 131 হচ্ছে সুপ্রিম কোর্টের মূল এলাকার কথা। আর্টিকেল 132 সিভিল কোর্টের আপিল এলাকা, article 133 civil matter, article 134 criminal matter. 76, Amnesty ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে। Amnesty international London. আর ইউনেস্কোর প্যারিস। সুইজারল্যান্ডের তো অনেক আছে। তো 76-এর উত্তর হচ্ছে এ নম্বর, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর হচ্ছে লন্ডনে অবস্থিত। 78 নম্বর, রেপো রেট কে নির্ধারণ করেন? RBI, Reserve Bank of India, A number answer, repo rate নির্ধারণ করেন। 79-তে রিজনিং। 80 নম্বর, নিচের কোন রাশির একক নেই? বিকৃতি। এর আগেও বলেছিলাম বিকৃতির একক নেই, বিকৃতি এককবিহীন রাশি। বিকৃতি, আপেক্ষিক গুরুত্ব, পারমাণবিক গুরুত্ব, এগুলো এককবিহীন রাশি। বাকি দেখো পীড়ন, বল, চাপ। বলের এসআই একক নিউটন, সিজিএস ডাইন, পীড়নের নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কেল, চাপেরও পাস্কেল বা নিউটন পার মিটার স্কোয়ার। 80-র সি নম্বর বিকৃতি হচ্ছে উত্তর। 83 নম্বর, সম্প্রতি প্রয়াত দীনেশ ফার্নিশ কে ছিলেন? অভিনেতা। এর আগে পেয়েছিলাম আমরা, দীনেশ ফার্নিশ একজন অভিনেতা ছিলেন। 83-র বি নম্বর অ্যান্সার। 85 নম্বর, নিষিদ্ধ শহর বা নিষিদ্ধ নগরী লাসা, তাই না? তিব্বতে অবস্থিত। 85-র বি নম্বর লাসা। নরওয়ের অসলো, এখান থেকে একটা পুরস্কার দেওয়া হয় শান্তিতে নোবেল। কোথা থেকে দেওয়া হয়? নরওয়ের অসলো থেকে দেওয়া হয়। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 85-র বি নম্বর অ্যান্সার। রোম, সাত পাহাড়ের দেশ রোম, রক্তবর্ণ মহিলার দেশ রোম। সাত পাহাড়ের এটা আসে, সাত পাহাড়ের দেশ কাকে বলা হয়? রোমকে বলা হয়। 85-র উত্তর বি নম্বর লাসা, ফরবিডেন সিটি লাসা, কোথায় অবস্থিত? তিব্বতে। তো কমপ্লিট হলো 26 নম্বর জিকে ক্লাস লীলা রায় ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে। লাইক শেয়ার অবশ্যই করবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।